আসসালামু আলাইকুম এভরিওয়ান, Studio Winner-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মধ্যে নেই। উনি ভোর 6টার দিকে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জন্য আজ সারা দেশে শোক পালন করা হচ্ছে। পরপারে যেন উনি খুব ভালো থাকেন, সেই মাগফিরাত কামনা করি। উনি খুবই ভালো একজন নেত্রী ছিলেন। উনি শুধু একবার না, উনি তিন তিনবার বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
উনি নিজের দেশ ছাড়া অন্য কোথাও কোনো ঠিকানা খুঁজে পাননি।
এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু।
সেই জন্যই তো প্রিয় মাতৃভূমিতে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
কাজে আমি দেশের বাইরে যাব না।
ওনার সেই বিখ্যাত একটি উক্তি ছিল, দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশই আমার ঠিকানা। সত্যি এরকম একজন নেত্রী পাওয়া খুবই কষ্টের। আমরা সবাই ওনার জন্য দোয়া করব এবং ওনার মাগফিরাত কামনা করব। মহাকালের সমাপ্তি এখানে ঘটে গেল। আমরা একজন নেত্রীকে হারিয়ে ফেললাম। পরপারে যেন উনি ভালো থাকেন, সবাই দোয়া করব।